১৪ বছর পর আন্তর্জাতিক ম্যাচ হতে যাচ্ছে ভারতের মধ্যপ্রদেশের শহর গোয়ালিয়রে।
তবে এবার গোয়ালিয়রের রূপ সিং স্টেডিয়াম নয়, ম্যাচ হবে ব্র্যান্ড নিউ মাধবরাও সিন্দিয়া স্টেডিয়ামে।
24 ফেব্রুয়ারি 2010 এই গ্যালারিতে বসেই গোয়ালিয়রের দর্শকরা সাক্ষী হয়েছিল ওয়ানডে ক্রিকেটের এক নতুন ইতিহাসের। এই ভেন্যুতেই ওয়ানডে ক্রিকেটের প্রথম ডাবল সেঞ্চুরি হাঁকানোর কীর্তি গড়েছিলেন সচিন টেন্ডুলকার। কিন্তু আশ্চর্যজনকভাবে এরপর কেটে গেছে 14 বছর এই গোয়ালিয়রে আর কোনো আন্তর্জাতিক ক্রিকেট হয়নি। অবশেষে অনেক প্রতীক্ষার পর ফিরছে আবারও গোয়ালিয়রে আন্তর্জাতিক ক্রিকেট। তবে এই রূপ সিং স্টেডিয়ামে নয়, এবার ব্র্যান্ড নিউ নতুন ভেন্যুতে। অপ্রতুল সুযোগ সুবিধার অভাবে গোয়ালিয়রের ঐতিহ্যবাহী এই স্টেডিয়ামে এখন ম্যাচ দেয় না বিসিসিআই। তাই তো গোয়ালিয়রে অত্যাধুনিক সুযোগ সুবিধার নতুন ক্রিকেট স্টেডিয়াম নির্মাণের সিদ্ধান্ত নেয় মধ্যপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। গোয়ালিয়র শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে পাহাড়ের পাদদেশে সাবেক বিসিসিআই সভাপতি ও মন্ত্রী মাধবরাও সিন্দিয়ার নামে তৈরি করা হয় নতুন ভেন্যু। আপাতত এই গ্রাউন্ডের দর্শক ধারণ ক্ষমতা 30,000, তবে গ্যালারি দ্বিতল করে ভবিষ্যতে 50,000 সিটিং ক্যাপাসিটি করার পরিকল্পনা আছে। ভারত বাংলাদেশ টি-20 হতে যাচ্ছে এই গ্রাউন্ডের প্রথম আন্তর্জাতিক ম্যাচ। এর আগে ভারত আফগানিস্তান ম্যাচ দিয়ে অভিষেক হবার কথা ছিল, কিন্তু তার বাস্তবায়ন হয়নি। ছবির মতো সুন্দর এই স্টেডিয়াম আপনার মন কাড়বে নিশ্চিত। গ্যালারিতে বসে খেলার পাশাপাশি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার সুযোগ পাবেন দর্শকরা। তবে এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক দুর্বলতা। খুব দ্রুত এই স্টেডিয়াম নির্মাণ কাজ শেষ করায় স্টেডিয়ামের পাশ দিয়ে যাওয়া একটি পানি নিষ্কাশন ক্যানেলের পথ বাধাগ্রস্ত হয়েছে। গত মাসে ভারী বৃষ্টিপাত হওয়ায় পাহাড় থেকে আসা পানির ঢল নেমে ভেঙে যায় স্টেডিয়ামের দেয়াল, পানি ঢুকে পড়েছিল মূল মাঠেও, যার ফলে সমালোচনার মুখে পড়তে হয় আয়োজকদের। এই সমস্যার সমাধান অবশ্য দ্রুত করা সম্ভব নয়, তবে স্বস্তির খবর হচ্ছে ম্যাচের আগে কিংবা পরে আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই। 14 বছর পর তাই আন্তর্জাতিক ম্যাচ দেখতে মুখিয়ে গোয়ালিয়রবাসী, ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে সব টিকিট। বুধবার এই নতুন ভেন্যুর মাঠ প্রস্তুত করার কাজে ব্যস্ত ছিলেন কর্মীরা। সেই সাথে হয়েছে বিশেষ এক মহড়া। কেউ অসুস্থ হয়ে পড়লে কিভাবে দ্রুত চিকিৎসা সেবা দেয়া হবে সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এছাড়াও স্টেডিয়াম এলাকায় নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করেছে কর্তৃপক্ষ। হাসিনুর রহমান, jamuna sports, Gwalior, Bharat.